আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আশা করি আপনারাও ভালো আছেন। ভিডিও শুরুতে দেখতে পেলেন আমি একটু ব্যস্ত <laughs> ব্যস্ত মানে হলুদ শাড়ি পরে সুন্দর মতন করে হলুদের ডালাগুলো সাজাচ্ছি। আমার মামাতো দেবরের হলুদ হলুদ শুরু হচ্ছে, হলুদ মানে বিয়ের প্রোগ্রাম শুরু হচ্ছে। তো আজকে মেয়ের বাসায় আমরা হলুদ নিয়ে যাব। খুব ঘরোয়াভাবে প্রোগ্রামটা হচ্ছে, হলুদটা খুব ছোটোখাটোভাবে করা হচ্ছে অল্প সংখ্যা মানুষদেরকে নিয়ে। এই যে দেখতেই পাচ্ছেন আমি ডালাগুলো সাজাচ্ছি, হেল্প করছি সবার, সবাই নিয়ে এই যে বের হচ্ছি, আমরা বের হচ্ছি। বের হয়ে অলমোস্ট <laughs> এখন মেয়েদের বাসায় চলে আসছি আমি। আমি ভিডিওটা স্পিডে দেওয়ার কারণ হচ্ছে ভিডিওটা অনেক অনেক বড়, প্রায় আঠারো বা উনিশ মিনিটের মতো। তো আমি ভিডিওটা স্পিডে দিয়ে আমি ছোট করে ফেলেছি। দেখতেই পাচ্ছেন আমরা এখানে চলে আসছি, বউয়ের সাথে করছি। বউটা খুবই মিষ্টি, ওটা খুবই মিশুক, খুব ভালো লেগেছে আমার। আজকে প্রথম তাকে আমি দেখেছি। খুব অল্প সংখ্যক মানুষ আছে, যে দেখতে পাচ্ছেন আমরা এই কয়জনই আমরা এসেছি বউ ডালা নিয়ে। কালকে আমার দেবরের হলুদ, কালকে ইনশাল্লাহ, কালকে যদি পারি কালকে আমি ভিডিওটা দিব। হলুদের প্রোগ্রামে কী কী কেমনভাবে আয়োজন করেছে, কেমন কেমন মজা, কীভাবে মজা করেছি, অ্যান্ড বিয়ের প্রোগ্রামের সব ভিডিও দিব। আমি আজকে আসলে খুব টায়ার্ড, আমি ভিডিওটা আজকে দিতে চাইনি, তারপর ভাবলাম যে অনেক দিন হয়ে গিয়েছে ভিডিও দিচ্ছি না, আর বেস্ট আপনারাও ওয়েট করছেন আমার ভিডিওর জন্য। ভিডিও দিব দিব কিন্তু করা হচ্ছে না। আসলে আমি খুব ব্যস্ত ছিলাম, মাত্রই বাচ্চাদের পরীক্ষা শেষ হলো, কালকে একটা দিন স্কুল আছে, তারপর হচ্ছে আবার বেশ কিছুদিন পূজা ছুটি। পূজা ছুটি হলে কি হচ্ছে, আমার তো ডিউটি শেষ হবে না, আমার তো ডিউটি থাকবেই। ওদের কোচিং নিয়ে যাওয়া, স্কাউটের ক্লাস, যেহেতু আপনি জানেন আমি আমার মেয়েদেরকে নিয়েই অনেক ব্যস্ত থাকি। ব্যস্ততার মাঝেও তো মানুষের যখন বিয়ের প্রোগ্রাম আসে বা আদার্স যেগুলো থাকে সেগুলো তো অ্যাটেন্ড করতেই হবে, তাই না? এই যে আমার দুইটা মেয়ে দেখতে পাচ্ছেন, দুই মেয়ে। আর মেয়েদের আগে যারা দিয়েছিল তার সে হচ্ছে আমার ননদ, মামাতো ননদ। এই তো আমরা এই অল্প কজনই গিয়েছিলাম। এখন হচ্ছে খাবার দাবার, খাবার দাবার আর কী করছে, আমি তো টুকিটাকি সব কিছু আপনাদের মধ্যে শেয়ার করার চেষ্টা করি। তো খাচ্ছি আমি, আমার পাশে বউ খেতে বসেছিল, আচ্ছা খেতে বসে নাই, সে এইভাবে বসেছে, তাকে আমি খাইয়ে দিয়েছিলাম। আর হলুদের প্রোগ্রাম মানেই তো একটু নাচানাচি, আনন্দ, এটা ছাড়া তো হলুদের প্রোগ্রাম মনেই হয় না। এই যে ওখানে বউয়ের সব কাজিনরা একটু পারফর্ম পারফরমেন্স করেছে গানের, আমি গানগুলো দিতে পারলাম না, সরি। আর এনারা হচ্ছে বউয়ের নানা নানি, খুব ভালো লেগেছে সবার সাথে মানে মিলেমিশে গল্প করতে, কথা বলতে। আজকে প্রথম সবার সাথে আমার পরিচয় হলো, খুব ভালো লেগেছে, খুব সুন্দর একটা সময় আমি কাটিয়েছি, তাই আপনাদের মাঝেও শেয়ার করলাম। আজকে আমরা মা মেয়ে তিনজনই একই রকম শাড়ি পরেছি, কেমন লেগেছে আমাদের সবাইকে জানাবেন, আর অবশ্যই অবশ্যই মাশাআল্লাহ বলতে ভুলবেন না। তো সবাই ভালো থেকেন, আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।